আজকে আমার বোনেদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আসলাম। অনেক পরিবারে এখন দেখি যে সুখ শান্তি নেই, বউয়েরা স্বামীর উপরে অনেক উচ্চস্বরে কথা বলে, অনেক রাগারাগি করে, অশান্তি করে, স্বামীর সাথে তর্ক করে, কিন্তু স্বামীর উপরে কর্তৃত্ব ফলানোর চেষ্টা করে। কিন্তু স্বামী তো সেই জায়গায় না, স্বামীর সাথে তো উচ্চস্বরে কথা বলার মতো জায়গা না, স্বামীকে সম্মান করার জায়গা, তাকে ভালোবাসার জায়গা। তার সাথে উচ্চস্বরে কথা বললে তো সংসারে অশান্তি হবেই। হোক সে আমার থেকে 1 বছরের ছোট বা 10 বছরের বড় বা সেম ইয়ার, এটা কোনো ম্যাটার না। স্বামী তো স্বামী, স্বামীকে সম্মান করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, তাহলেই সংসারে সুখ শান্তি ফিরে আসবে। স্বামী সব থেকে বড় কথা হচ্ছে স্বামীকে সম্মান। সম্মান যে নারী করবে তার সংসারে কখনোই অশান্তি গ্যাঞ্জাম হবে না। একটা স্বামীর জন্য সবসময় আপনি ভালো ভালো মন্দ রান্না করুন, ভালোভাবে পরিবেশন করুন, নিজে গুছিয়ে থাকুন, সেজে গুজে থাকুন, দেখবেন আপনার স্বামী আগের থেকে অনেক অ্যাট্রাকটিভ হয়ে গেছে, আপনাকে পছন্দ করতেছে, আপনাকে ভালোবাসতেছে। স্বামী এটা আমার কাছে আশা করতেই পারে যে আমার বউ আমাকে ভালো রান্না করে খাওয়াবে, সেজে গুজে থাকবে, ভালো জামা কাপড় পরবে। সেটা আমার দায়িত্ব এবং সেটা আমার কর্তব্য স্বামীর মন জয় করা। আপনি যদি আপনার স্বামীর মন জয় করে চলতে পারেন, অবশ্যই জীবনে সুখী থাকবেন, ভালো থাকবেন।